হ্যালো বন্ধুরা, welcome back. Payelar rannaghor সবাইকে স্বাগত। আজকের রেসিপি পারশে মাছের ঝাল। তো চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে পেঁয়াজটাকে কিছু সময় একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেব হলুদ বাটা, পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে কিছু সময় কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে বা ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে একটু ফুটে গেলে নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে রাখা আগে থেকে পারশে মাছগুলো একে একে ছেড়ে দেব। দিয়ে আবারও একটু নেড়ে নেব। মাছগুলো দিয়ে কিছু সময়ের জন্য মাছগুলোকে একটু ফুটতে দেব। সামান্য পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দেব, হাফ টিস্পুন। দিয়ে আবারও একটু নেড়ে নিয়ে কিছু সময়ের জন্য আবারও তরকারিটাকে একটু ফুটতে দেব। তরকারি কিন্তু আমার রেডি, এবার নামিয়ে নিয়েছি। তো আজকের মতো এতটুকু।